নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি মাছের তেল দিয়ে ফুলকপির রেসিপি। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। মাছের তেল দিয়ে ফুলকপির রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি দেখছো বন্ধুরা, এখানে আমি একশো গ্রাম কাতলা মাছের তেল নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের ফুলকপি। ফুলকপিটাকে বেশ ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। নিয়েছি দশ বারোটা রসুনের কোয়া, রসুনগুলোকে আমি কেটে নিয়েছি। নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা, লঙ্কাটাকেও মাঝখান দিয়ে আমি চিড়ে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের টমেটো, টমেটোটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। প্রথমে আমি ফুলকপিটাকে আমি ভাপিয়ে নেব। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে একটু জল নিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দেব নুন, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার আমি কেটে রাখা ফুলকপিটাকে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে ফুলকপিটাকে আমি দু মিনিট ভাপিয়ে নেব। দেখছো বন্ধুরা, ফুলকপিটাকে আমি দু মিনিট ভাপ দিয়ে নিয়েছি। এবার আমি ফুলকপিটাকে নামিয়ে জল ঝরিয়ে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব এক চামচ পাঁচফোড়ন, দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এবার আমি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দেব কুচানো রসুন কোয়া, দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার নেড়ে চেড়ে সব উপকরণগুলোকে ভালো করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, সব উপকরণগুলোকে ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব স্বাদ মতন নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব মাছের তেলটা। এবার আমি নেড়ে চেড়ে মাছের তেলটাকে খুব সুন্দর করে তিন চার মিনিট ভেজে নেব।
দেখছো বন্ধুরা, মাছের তেলটাকে আমি চার মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ভাপানো ফুলকপিটা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে ছ থেকে সাত মিনিট ভালো করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, মাছের তেল দিয়ে ফুলকপিটাকে আমি ছ মিনিট ভালো করে ভেজে নিয়েছি। ফুলকপিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, মাছের তেল দিয়ে ফুলকপির রেসিপি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা প্লেট নিয়েছি, এবার প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, মাছের তেল দিয়ে ফুলকপির রেসিপি একদম গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, মাছের তেল দিয়ে ফুলকপির রেসিপি কেমন হয়েছে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। আর আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।